স্বাগত আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে শুনুন সংবাদ শিরোনাম। হাসিনাকে যদি মোদি মেরে ফেলে আশ্চর্য হবেন না, বলেছেন বদরুদ্দিন উমর। ডাকসু নির্বাচনে থাকছে ৩ স্তরের নিরাপত্তা। এবছরও দুর্গাপূজায় ভারতে যাবে ইলিশ। এবার শুনুন বিস্তারিত সংবাদ। ৬ বছর ধরে দুর্গাপূজার আগে ভারতে ইলিশ মাছ রপ্তানি করে আসছে বাংলাদেশ। এবারও একই উপলক্ষে ভারতে ১,২০০ টন ইলিশ মাছ রপ্তানির জন্য সরকার নীতিগত সিদ্ধান্ত হয়েছে। আগামী ২৮ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে দুর্গাপূজা। তার আগে বাংলাদেশের ইলিশ পাচ্ছেন ভারতীয়রা। সোমবার ৮ সেপ্টেম্বর বাণিজ্য মন্ত্রণালয়ের উপসচিব SHM Magfurul Hasan আব্বাসীর সই করা এক বিজ্ঞপ্তিতে ইলিশ রপ্তানির জন্য তথ্য জানানো হয়েছে। ২০১৫ সালের ৬ সেপ্টেম্বর প্রকাশিত জাতীয় রপ্তানি নীতি ২০১৫ থেকে ১৮ ইলিশ মাছ শর্ত সাপেক্ষে রপ্তানিযোগ্য পণ্যের তালিকায় রাখা হয়। পরের দুটো রপ্তানি নীতিতেও তা একই রকম রাখা হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, প্রতি বছরের ন্যায় চলতি বছরেও ২০২৫ সালে দুর্গাপূজা উপলক্ষে ১,২০০ টন ইলিশ ভারতে শর্ত সাপেক্ষে রপ্তানির জন্য সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। সে আলোকে আগ্রহী রপ্তানিকারকদের কাছ থেকে আগামী ১১ সেপ্টেম্বর ২০২৫ তারিখ অফিস চলাকালীন হার্ড কপি আবেদন আহ্বান করা যাচ্ছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, আবেদনের সাথে সংশ্লিষ্ট রপ্তানিকারক প্রতিষ্ঠানের হালনাগাদ ট্রেড লাইসেন্স, ERC, আয়কর সার্টিফিকেট, ভ্যাট সার্টিফিকেট, বিক্রয় চুক্তিপত্র, মৎস্য অধিদপ্তরের লাইসেন্স সহ সংশ্লিষ্ট দলিলাদি দাখিল করতে হবে। প্রতি কেজি ইলিশের ন্যূনতম রপ্তানি মূল্য ১২.৫ মার্কিন ডলার সরকারের মাধ্যমে নির্ধারণ করা হয়েছে। এছাড়া ইতিমধ্যে যারা আহ্বান ব্যতি রেখে আবেদন করেছেন তাদেরও নতুনভাবে আবেদন দাখিল করতে হবে। উপযুক্ত কর্তৃপক্ষের অনুমোদনক্রমে প্রয়োজনীয় যথার্থ ও অবগতির জন্য এই বিজ্ঞপ্তি জারি করা হলো। জানা গেছে, ভারতের পশ্চিমবঙ্গ বাংলাদেশের ইলিশ নিয়ে ব্যাপক আগ্রহ রয়েছে। গত ৫ বছরের তথ্য বিশ্লেষণে দেখা যাচ্ছে, বাংলাদেশ থেকে যে পরিমাণ ইলিশ রপ্তানি হয়েছে তা মোট উৎপাদনের মাত্র ০.২৯%। এছাড়া সরকার যে পরিমাণ রপ্তানি অনুমোদন দেয় তার কম ইলিশ যায় ভারতে। যেমন বাণিজ্য মন্ত্রণালয় গত বছর ৭৯টি প্রতিষ্ঠানকে ৩,৯৫০ টনের অনুমতি দিলেও বেনাপোল ও আখাউড়া স্থলবন্দর দিয়ে সব মিলিয়ে ইলিশ রপ্তানি হয় প্রায় ৮০২ টন। ইলিশ রপ্তানির প্রথম অনুমতি দেওয়া হয় ২০১৯ সালে। সেবার বেনাপোল স্থলবন্দর দিয়ে প্রতি কেজি ইলিশ $6, বাংলাদেশে যার মূল্য ৫০৭ টাকা দরে প্রথম ৩ চালান পাঠানো হয়েছিল। পরে অবশ্য তা প্রতি কেজি $১০-এ উন্নীত করা হয়। জাতীয় রাজস্ব বোর্ডের NBR তথ্যে দেখা যায়, ২০১৯-২০ অর্থবছরে ৪৭৬ টন বা ৪,৭৬,০০০ কেজি ইলিশ রপ্তানি হয়। এতে আয় হয় ৩৯.৫ লাখ ডলার। ২০২০-২১ অর্থবছরে ১,৬৯৯ টন ইলিশ রপ্তানি করে আয় হয় ১,৬৪,০০,০০০ ডলার। তখন প্রতি কেজি ইলিশ মাছ ১০, ১০, ৬ ও $৮ দামে রপ্তানি করা হয়। ২০২১-২২ অর্থবছরে ১,২৩০ টন রপ্তানি করে আয় হয় ১,২৪,০০,০০০ ডলার। প্রতি কেজি রপ্তানির মূল্য ছিল $১০। ২০২২-২৩ অর্থবছরে ১,৩৯১ টন ইলিশ রপ্তানি করে আয় হয় ১,৩৮,০০,০০০ ডলার। সর্বশেষ ২০২৩-২৪ অর্থবছরে ৮০২ টন ইলিশ রপ্তানির মাধ্যমে বাংলাদেশ আয় হয়েছে ৮০ লাখ ডলার। তখন প্রতি কেজি ইলিশ মাছের রপ্তানি মূল্য ছিল $১০ বা ১,০৯৮ টাকা। হাসিনাকে যদি মোদি মেরে ফেলে আশ্চর্য হবেন না। বদরুদ্দিন উমর বলেছেন, জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় থাকা শেখ হাসিনা সে দেশের সরকারের হাতেই হত্যার শিকার হতে পারে। এমন ধারণা প্রকাশ করে গেছেন লেখক, গবেষক ও মার্ক্সবাদী তাত্ত্বিক বদরুদ্দিন উমর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তদন্ত দলের কাছে দেওয়া লিখিত জবানবন্দিতে তিনি এ ধারণা দিয়েছেন। জুলাই গণঅভ্যুত্থানের মানবতা বিরোধী অপরাধের একটি মামলার সাক্ষী তিনি। রোববার ৯৪ বছর বয়সে মারা গেছেন বদরুদ্দিন উমর। এরপরই ওই জবানবন্দি প্রকাশ করেছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। জবানবন্দিতে আওয়ামী লীগ প্রসঙ্গে তিনি বলেছেন, ভারতের সহায়তায় কিছু অন্তর্ঘাতমূলক তৎপরতা চালাতে পারলেও জাতীয় রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের পুনরুত্থান অসম্ভব। তিনি লিখেছেন, শেখ হাসিনা দীর্ঘদিন ভারতে থাকার সময়ে সেখানে ভারতের সঙ্গে সম্পর্ক গভীর করেছেন এবং ভারতের গোয়েন্দা সংস্থার রয়ের সঙ্গে তার গভীর সম্পর্ক গড়ে ওঠে। ওই সম্পর্কের ভিত্তিতেই ভারত শেখ হাসিনাকে ক্ষমতায় বসায়। ফলে পতনের পরে সে ভারতে পালিয়েছে। সে ওখানেই থাকবে। ওখানে থাকাটাই এক ধরনের শাস্তি। সেখানে সে জ্বলে পুড়ে মরবে। তিনি লিখেছেন, তার আরেকটা শাস্তি হতে পারে, যেটা আমি মনে করি ভারত সরকার তাকে মেরে ফেলবে নিজেদের বিব্রতকর পরিস্থিতি থেকে মুক্তি পেতে। তারা যতদিন তাকে রাখবে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো হবে না। আর সেই সম্পর্ক ভালো করতে গেলে তার ব্যাপারে একটা ফয়সালা করতে হবে।
ওখানে রাখা যায় কি না যায় না সে প্রশ্ন না, তবে যদি মেরে ফেলে নরেন্দ্র মোদী আশ্চর্য হবেন না। তারা এমনভাবে বিষয়টা সাজাবে যে মনে হবে বাংলাদেশি কেউ তাকে মেরেছে, এরকম একটি সংগঠিত প্রচার চালাবে। লিখিত জবানবন্দিতে বদরুদ্দিন উমর ২০০৯ সাল থেকে শেখ হাসিনার শাসন আমলের বিভিন্ন অসঙ্গতি তুলে ধরেন। পাশাপাশি শেখ হাসিনার নিরাপত্তা, শেখ মুজিবুর রহমানের কিছু বিষয় তিনি তুলে ধরেন।